তো CapCut কীভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন PC দিয়ে। মোবাইলে আমরা যে CapCut ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করি, তো পিসিতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার সেটিংসটা খুঁজে পাওয়া যায় না বা অনেকেই খুঁজে পায় না এই সেটিংটা। তো কীভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন CapCut দিয়ে আপনার ল্যাপটপেও বা পিসিতে, তো চলুন আমরা কাজটা শিখে আসি। তো আমি আমার CapCut চলে আসলাম। তো CapCut আসার পরে এই যে এখানে আমি ক্রিয়েট প্রজেক্ট, তো আমি এখানে ক্রিয়েট প্রজেক্টে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখান থেকে আমি নিউ একটা ভিডিও নেব। তো আমি এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নেব। তো আমার এই ব্যাকগ্রাউন্ডটা আমি নেব। ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পরে আমি এখানে ইনপুট আর একটা ভিডিও নিয়ে আসবো, গ্রিন স্ক্রিন ভিডিও। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। তো এটা সিলেক্ট করার পরে তো আমি এটা এই জায়গায় ট্র্যাক করে এখানে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে এটা এবার আমি এটা নিয়ে আসবো। তো এটা এবার আপনি এখান থেকে ট্র্যাক করে ধরে আপনি এখানে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে আপনার এই লেয়ারটা একটু বড় করে দেবেন, এই লেয়ারটা আপনি একটু বড় করে দেবেন। তো এই সাইডে হলো জুম ছোট করতে পারবেন। তো আমি এটা বরাবর করে দেব, ভিডিও বরাবর, এই আমি ভিডিও বরাবর করে দেব, ব্যাস। তো এবার আমি এটা জুম করে দেব। জুম করে দেওয়ার পরে এখানে আমি ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। কোথায় গিয়ে, এই যে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, তো আপনি এখানে ট্যাপ করবেন, ক্রোমাকিতে ট্যাপ করবেন। আপনার ক্রোমাকিতে ট্যাপ করার পরে এই যে কলম আইকনটা, তো আপনার মাউসে এটা রাইট সাইডে ট্যাপ করে এটা এখানে ছেড়ে দেবেন। এটা ছেড়ে দিলে এখান থেকে আপনার এটা কাস্টমাইজ করে নেবেন। তো এটা আমি একটু বাড়িয়ে দেব, 30 পর্যন্ত করে রেখে দেবো, দেখি। তো এখানে আমি 30 পর্যন্ত করে দেওয়ার পরে আমার এইরকম পিছনের ব্যাকগ্রাউন্ডটা কালারটা চেঞ্জ হয়েছে। তো এইভাবে আপনারা আপনার ল্যাপটপ দিয়ে CapCut ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন খুব সহজেই। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।